একখানা এলইডি সিস্টেম রয়েছে, প্লাস তলে রয়েছে একখানা ড্রয়ার রয়েছে, আর এক সাইডে একটা লকার ফাংশন রয়েছে। এছাড়াও যেটা এর মধ্যে যেটা একদম স্পেশাল রয়েছে, একখানা টুল রয়েছে, বসে ড্রেসিং হওয়ার জন্য একখানা টুল রয়েছে। তো বন্ধুরা, এটার প্রাইসটা রয়েছে কিন্তু মাত্র 4900 টাকা। তো 4900 টাকার উপরে এত সুন্দর একখানা বড় একখানা ড্রেসিং আয়না পেয়ে যাবে। নতুন ড্রেসিং আয়নাটা দেখুন, তো এর অনেকগুলোই ফাংশন রয়েছে কিন্তু, এবং এটা যাদের বড় জায়গা রয়েছে তাদেরই জন্য একখানা বড় ড্রেসিং আয়নার কালেকশন। তো ড্রেসিং আয়নাটা দেখুন, বড় একখানা মিনার বসানো রয়েছে, মাঝখানটাতে অনেকগুলো সেলফ রয়েছে। এছাড়াও যেটা রয়েছে একদম বড় একখানা গ্লাস বসানো রয়েছে, এটা কিন্তু পাল্লা সিস্টেম রয়েছে। এছাড়াও যেটা রয়েছে উপরে একখানা এলইডি লাইট সিস্টেম রয়েছে। এছাড়াও যেটা আছে তলে পরপর করে দুটো ড্রয়ার রয়েছে, দুটো পরপর করে ড্রয়ার রয়েছে। এছাড়াও যেটা রয়েছে বড় একখানা পাল্লা সিস্টেম, একদম বড়। এটা রয়েছে আলমারি কাম ড্রেসিং আয়না কিন্তু রয়েছে বন্ধুরা, এর মধ্যে তলে কিন্তু আলমারি ফাংশন রয়েছে। তো বন্ধুরা, এটার প্রাইসটা রয়েছে মাত্র 6600 টাকা। এই মাত্র 6600 টাকার মধ্যে এত সুন্দর একটা নতুন ড্রেসিং আয়নার মডেল পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।